আমার যখন মন খারাপ থাকে তখন আমি ছুটে আসি আমার প্রিয় ক্যাম্পাসে, এই মনটাকে ভালো রাখার জন্য। মনটা যেন সব সময় ভালো থাকে। মন খারাপ থাকলে আপনার কোনো কিছু ভালো লাগবে না। যেখানে দাঁড়িয়ে মনটা জুড়ে যায়, ভরে যায় চোখের দৃষ্টি। আমরা ছয়টি বছর এই জায়গায় কাটিয়েছি। কত বন্ধুবান্ধব একসাথে ঘোরাঘুরি করেছি, আনন্দ করেছি, ফুর্তি করেছি। পরীক্ষার সময় অনেক টেনশন করেছি, রেজাল্টের সময় আল্লাহ আল্লাহ করেছি যেন ভালো রেজাল্ট হয়। সেই স্মৃতিগুলো বয়ে বেড়াই, স্মৃতিগুলো আজও মন কাড়ে। যেখানেই থাকি না কেন সেই স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। ছুটে আসতে ইচ্ছা করে সেই প্রিয় ক্যাম্পাসে। আপনাদের কি মনে পড়ে এমন আমার মতো? যদি মনে পড়ে থাকে তাহলে আপনারা জানাতে পারেন ভিডিওর মাধ্যমে। আমরাও যেন দেখতে পারি আপনার প্রিয় ক্যাম্পাস, আপনার কাটিয়ে যাওয়া সেই সময়গুলো, যে সময়গুলো আপনি কীভাবে কাটিয়েছেন সেটাও যেন আমরা শুনতে পারি। হয়তো ভালো লাগবে, হয়তো হতে পারে সেটা একটি রোমান্টিক গল্প, হতে পারে বেদনাদায়ক গল্প, যে গল্পই হোক না কেন মানুষের জীবনের গল্পগুলো হয়ে যায় একদিন নাটক সিনেমার গল্প, যা আমরা দেখি, যা আমরা উপভোগ করি, যা আমরা টিকিট কেটে সিনেমা দেখতে যাই। তো আমাদের গল্পগুলো অভিনেত্রী অভিনেতারা সুন্দরভাবে উপস্থাপন করে, আমাদের মন গলে যায়। আমরা ভাবি না এই গল্পগুলো পরিচালকরা সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করার ফলে আমরা ভুলে যাই আমাদের জীবনের গল্পটাও হয়তো এমন ছিল। আমরা অনুভব করি এক সময় যে আমরা এই নাটকটা আমার জীবনের সাথে বনে যায়। আসলে মানুষটা মানুষের জীবন এমনই যে মানুষ মায়াবী, মানুষ মায়ায় পড়ে যায়, মানুষ এক সময় আবার দূরে চলে যায়। এটাই হচ্ছে মানুষের জীবন। মানুষ কখনো থেমে থাকে না। মানুষের গন্তব্য হচ্ছে তার নিজ লক্ষ্যে যাওয়া। হয়তো প্রিয় মানুষটিকে পেল কি পেল না সেটা একটা এক সময় খুব কষ্টদায়ক হয়, আবার এক সময় তা ভুলে যাওয়ার চেষ্টা করে। কারণ ভুলে না গেলে সে মানুষটিকে সারা জীবন আগলে রাখলে তার জীবন কখনোই চলবে না। সময় চেষ্টা করি যেন ভুলতে, কিন্তু মন ভুলতে চায় না, তবুও ভুলতে হয়। জীবন তো চলতে হবে নিজের গতিতে, জীবন চলতে হবে পরিবারের জন্য, জীবন চলতে হবে সমাজের জন্য, দেশের জীবন চলতে হবে দেশের মানুষের জন্য। আমরা শিক্ষিত মানুষ, আমরা দেশের জন্য কাজ করতে চাই, সমাজের জন্য কাজ করতে চাই, আমাদের পরিবারের জন্য কাজ করতে চাই। সব দিক দিয়ে চিন্তা করলে আমাদের মাঝে মাঝে অনেক কিছু ভুলে যেতে হয়। ভুলে যেতে ভুলে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত আমি মনে করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দিন প্রতিটা দিন ভালোভাবে কাটুক এটাই প্রত্যাশা করি। এই আশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আশরাফুল আলম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।